পুলিশের মাসোহারা যাচ্ছে কালীঘাটে। ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দার এই বিস্ফোরক মন্তব্যের জেরে তাকে আইনি নোটিশ পাঠাল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। সত্যতা যাচাই করতে তদন্তে নেমেছেন ভারপ্রাপ্ত পুলিশ সুপার মিতুন কুমার দে। ময়নার বিজেপি বিধায়ক তথা প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দার একটি বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করে উত্তপ্ত পূর্ব মেদিনীপুরের রাজনীতি। পুলিশের বিরুদ্ধে তোলাবাজি ও মাসোহারা নেওয়ার গুরুতর অভিযোগ তুলে খোদ পুলিশেরই আইনি নোটিশের মুখে পড়লেন বিধায়ক। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ ও জনপ্রতিনিধির মধ্যে নজিরবিহীন সংঘাত তৈরি হয়েছে। সম্প্রতি ময়নায় আয়োজিত একটি জনসভায় বক্তব্য রাখতে গিয়ে অশোক দিন্দা অভিযোগ করেন, এলাকা থেকে পুলিশ নিয়মিত মাসোহারা বা তোলা আদায় করছে। শুধু তাই নয়, তার দাবি, সেই সংগৃহীত টাকা পুলিশ সুপার হয়ে পৌঁছে যাচ্ছে সরাসরি কালীঘাটে। বিধায়কের এই মন্তব্য সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই শোরগোল পড়ে যায় জেলা প্রশাসনে। বিধায়কের এই মন্তব্যের প্রেক্ষিতে কড়া অবস্থান নিয়েছে জেলা পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার মিতুন কুমার দে জানান, সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও আমাদের নজরে এসেছে। সেখানে এক সম্মানীয় পদাধিকারী দাবি করছেন, বিশেষ একটি পেশার মানুষের কাছ থেকে পুলিশ মাসোহারা নিচ্ছে। এই অভিযোগের সত্যতা যাচাই করতে এবং জনসমক্ষে প্রকৃত তথ্য তুলে ধরতে ময়নার বিধায়ক অশোক দিন্দাকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। পুলিশের নোটিশ পেলেও এখনই হাজিরা দিচ্ছেন না বিধায়ক। পুলিশ সূত্রে খবর, অশোক দিন্দার আইনজীবীর পক্ষ থেকে একটি আবেদন জমা পড়েছে। সেখানে জানানো হয়েছে, বিধায়ক বর্তমানে বিশেষ কাজে ব্যস্ত থাকায় এখনই উপস্থিত হতে পারছেন না, তাই তাকে কিছুটা সময় দেওয়া হোক। তবে পুলিশ সুপার স্পষ্ট করে দিয়েছেন যে তদন্ত প্রক্রিয়া জারি রয়েছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এই অভিযোগ এবং পুলিশের নোটিশ প্রসঙ্গে বিধায়ক অশোক দিন্দার প্রতিক্রিয়া জানতে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। তার ফোন বন্ধ থাকায় বা কোনো সাড়া না মেলায় রাজনৈতিক মহলে জল্পনা আরও বেড়েছে। এখন দেখার, পুলিশের বিরুদ্ধে তোলা এই গুরুতর অভিযোগের কোনো প্রমাণ বিধায়ক দিতে পারেন কি না, নাকি এই সংঘাত আরও আইনি লড়াইয়ের দিকে মোড় নেয়।